আমরা খোলা মাঠের নিচে আমরা শিক্ষক জাতি অবহেলিতভাবে আমরা অবস্থান করছি। আমরা রাত্রিতে কুকুরের সাথে ঘুমাচ্ছি, আমাদের খাওয়ার কোনো ব্যবস্থা নাই, গোসলের ব্যবস্থা নাই, প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই।
বর্তমান প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা উপেক্ষা করে আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমাদেরকে রাস্তার মধ্যে শুইতে বাধ্য করছে।
শিক্ষক জাতির কারিগর, শিক্ষক যদি এই শহীদ মিনারে যদি এইভাবে অবস্থান করে তাহলে শিক্ষকদের মান মর্যাদা কোথায় চলে গেল?
আমরা কুকুরের সাথে ঘুমাইতেছি, শহীদ মিনারে কুকুরের সাথে মশা কামড়ে খাইতেছি। আমরা দুপুর ভাত খাই নাই, পানি খাই নাই, গোসল করি নাই, আমাদের অনেক কষ্ট।
আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব অনতি বিলম্বে আমাদের দাবি দেওয়া যেন মেনে নেয়, এবং অর্থ উপদেষ্টাকে অনুরোধ করব আমাদের দাবি দেওয়া যেন মেনে নেয়, এবং শিক্ষা উপদেষ্টাকে অনুরোধ করব আমাদের দাবি দেওয়া যেন মেনে নেয়।
আমরা অনুরোধ করতেছি মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার জন্য আমাদের আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে ক্লাসের জন্য বাড়িয়ে দেয়, আমরা কলেজ যাইতে পারি।
আমাদের দাবি যদি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কখনোই এই শহীদ মিনার ত্যাগ করব না।
আমরা অনুরোধ করতেছি আমাদের দাবিগুলো যেন মেনে নেয়। আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেয় ততদিন পর্যন্ত আমরা এই খোলা আকাশের নিচে অনশন করব, খাবো না, না খেয়ে মারা যাবো।
আমাদের লাশ বাড়িতে চলে যাবে, তবু কিন্তু আমাদের আন্দোলন বন্ধ করব না। শিক্ষকদের মধ্যে শিক্ষক জাতির মেরুদণ্ড হইলেও শিক্ষকদের এত এত অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত।
আমরা আমরা আপনারা যারা মিডিয়াতে আছেন, আপনারা আমাদের দাবিগুলো তুলে ধরবেন।
আমি সরকারকে অনুরোধ করব আমাদেরকে অনতি বিলম্বে আমাদের তিন দফা দাবি পূরণ করে আমাদের সন্তান সন্ততির কাছে, আমাদের স্ত্রীদের কাছে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য ব্যবস্থা যেন করে দেয়।
আপনারা যারা সংবাদ টোয়েন্টি ফোর বাংলা টোয়েন্টি ফোরের সাংবাদিক, আমাদের দাবিগুলো তুলে ধরবেন সরকারের কাছে, এই আমাদের অনুরোধ।
ছাত্র ছাত্রীরা কি অন্যায় করেছে?
ঠিক আছে।
তাদের ক্লাস বন্ধ, তাদের লেখাপড়া হচ্ছে না। এইভাবে যদি চলতে থাকে এক সময় শিক্ষার অভাবে দেশ অচল হয়ে যাবে। তাই আমি প্রধান উপদেষ্টা অনুরোধ করব অনতিবিলম্বে আমাদের দাবি দেওয়া মেনে নিয়ে আমাদেরকে এই অবস্থান থেকে যেন বাড়িতে ফিরাই দেয়। দীর্ঘ নয় দিন যাবৎ তিন দফা দাবিতে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার
আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী
দাবিতে আমরা এই শহীদ মিনারে অবস্থান করছি।
প্রথম দাবি হলো বিশ।